সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের পক্ষে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আরন স্ল্যাবের মধ্যে, আরন কটনের মধ্যে আপনাকে কিছু মাল দেখাই আসেন। এই যে দেখেন রাসেল ভাই, আমাদের মাঝে নতুন আরন স্ল্যাবের মাল আসছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে প্রত্যেকটা কালার আছে, 4 থেকে 5টা করে কালার। এই যে আপনাকে একটা মাল খুলে দেখাই, দেখেন আপনি স্ল্যাবের মধ্যে মাল দেখাই। এই যে লাল কালার দেখছেন, এই যে দেখেন স্ল্যাবের কালারটা, এটা হচ্ছে 4 থেকে 5টা করে কালার প্রত্যেকটার মধ্যে। এখানে প্রত্যেকটার মধ্যে 4 থেকে 5টা করে কালার দেওয়া আছে, কালো আছে, খয়েরি আছে, প্রত্যেকটার মধ্যে কালার। এই যে আরো এটা আছে কালার, এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখছেন কত সুন্দর কালার। দেখেন প্রত্যেকটা কালারের মধ্যে গিয়া দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে প্রত্যেকটা 4 থেকে করে 5টা করে কালার স্ল্যাবের মধ্যে। আপনাদেরকে আরন কটনের মধ্যে নতুন মাল আছে, এগুলা দেখে। এই যে দেখেন ভাই, প্রত্যেক এইদিকে 4 থেকে 5টা করে কালার দেখেন, প্রত্যেকটার মধ্যে 4 থেকে 5টা করে। আজকে ইউনিক মাল আসছে আমাদের কাছে। দেখেন সামনে আরো কিছু মাল আসতেছে সামনের সপ্তাহে। প্রত্যেকটা কালার দেওয়া আছে, ডিজাইনও দেওয়া আছে। এই যে আপনাকে একটা মাল খুলে দেখাই, দেখেন এই যে মালটা দেখেন, হাতি, এটা কালার আছে 5টা কালার। দেখেন প্রত্যেকটা কালার দেওয়া আছে আরন কটনে। এখানে আরো মাল আছে।